শান্তি বিরাজ করুন। নপাড়া দাদাভাই সংঘে এই খুঁটি পুজোকে
আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে চলে এসেছি আমি বরানগরের নপাড়ার দাদাভাই সংঘ। আজ তাদের খুঁটি পুজো এবং একটা দারুণ আনন্দের দিন, তার কারণ ঠিক তার আগের দিনই ইন্ডিয়া কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পেয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় শ্রী কল্যাণ সাহা, তপন দত্ত, শ্রী চন্দন মজুমদার।
সেই ওয়ার্ল্ড কাপ পাওয়ার তো একটা উন্মাদনা এবং উত্তেজনা রয়েছেই, আনন্দ রয়েছে, তার সাথে একটা উপরই আনন্দ আমরা পেয়ে গেলাম আজ নপাড়া দাদাভাই সঙ্গে খুঁটি পুজো।
আপনাদের অন্তরে শ্রদ্ধা জানাই, সেই সঙ্গে জানাই।
সেই ক্লাবের সমস্ত সদস্যদের, কর্মকর্তাদের আমি আজকে এই মঞ্চ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা অনেকেই হয়তো জানেন, নপাড়ার ছোট বড় পঞ্চাশটা ক্লাবকে নিয়ে আমরা গত রোববার একটা সভা করি এই প্রাঙ্গণে। সেই সভা থেকে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী কার্যকরী সমিতি গঠন করা হয়। আমাদের সৃষ্টিশীলতার অন্যতম প্রতীক দেবজ্যোতি বোস টনিদা এখানে উপস্থিত হয়েছেন।
সারা জাগানো সিলিকনের দুর্গা, যে দুর্গা এই মুহূর্তে এয়ারপোর্টে সংরক্ষিত রয়েছে এবং দেখতেই পাচ্ছ, অর্থাৎ নপাড়া দাদাভাই সঙ্গের এই প্রতিমা কিন্তু আলোড়ন সৃষ্টি করেছিল দু হাজার বাইশে।
আনন্দের সঙ্গে জানাই, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে স্বনামধন্য জনপ্রিয় চলচ্চিত্রাভিনেতা রাহুল চক্রবর্তী, বিধায়ক সোহম চক্রবর্তী, সর্বজনপ্রিয় সোহম চক্রবর্তী। আমরা গর্বিত, আমরা আপ্লুত। সবাই মিলে একটু করতালি হয়ে যাক। আমাদের প্রিয় অভিনেতা, আমাদের প্রিয় বিধায়ক, একেবারে আমাদের হৃদয়ের কাছাকাছি, আমাদের অন্তরের শ্রদ্ধা তাকে জ্ঞাপন করছি।
একটু এখানে
প্রযোজক শিল্পী সোহম চক্রবর্তী একশোরও বেশি ছবিতে অভিনয় করেছেন। পথ চলা শুরু হয়েছিল, তারপর থেকে শাখা প্রশাখা চাঁদ।
আর কি বলবো, হয়ে গেছে,
আমাদের ঘরের মেয়ে সায়ন্তিকা ব্যানার্জি, খুব জোরে করতালি।
একটু এদিকে।
আমরা গর্বিত হলাম।
হাজার বাইশ সালে নপাড়া দাদাভাই সংঘ সিলিকনের প্রতিমা সারা বাংলা তথা ভারতবর্ষ সহ বিশ্বের বিভিন্ন স্থানে আলোড়ন তৈরি হয়েছিল, আলোড়নে আলোড়িত হয়েছিল সিলিকনের প্রতিমা। অসাধারণ প্যান্ডেলের নৈপুণ্যতা এবং সিলিকনের প্রতিমা যিনি তৈরি করেছিলেন, যিনি ভাবনার মধ্যে দিয়ে এটাকে প্রভাবিত করেছিলেন, নপাড়া দাদাভাই সংঘকে যিনি সারা বাংলার বুকে, সারা ভারতবর্ষের বুকে প্রভাবিত করতে সমর্থ হয়েছিলেন, আমরা সন্দীপ মুখার্জিকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবছরও তিনি দায়িত্ব গ্রহণ করেছেন নপাড়া দাদাভাই সংঘের। নতুন চমক আছে,
শ্রোতা বন্ধু, দর্শক বন্ধু, সিনেমা প্রেমীদের মন জয় করে নিয়েছেন আমাদের মাননীয় বিধায়ক Sayantika Banerjee.
সবাই জোরে হাততালি দিন। Thank you, thank you.
আমরা গর্বিত হলাম তাকে সংবর্ধিত পেরে।
সায়ন্তিকা ব্যানার্জিকে ফলের ঝুড়ি দিয়ে সম্বর্ধিত করছেন আমাদের সকলের প্রিয় অঞ্জিতা পাল।
আমাদের সব মহাশয়, তাকেও খুঁটি পুজোর উদ্বোধনে, শুভ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। সকলে রয়েছেন নপাড়ার সদস্য, একনিষ্ঠ সদস্য সহ আমাদের মাননীয় বিধায়ক সায়ন। বাজলো তোমার আলোর বেনু, বাঁধলো আমাদের পুজোর কিছু ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে।
ব্যানারটা নিয়ে, ব্যানার নিয়ে।
আপনারা সকলকে অনুরোধ করব।
হ্যাঁ, আবার বিরতির পর মেন স্ট্রিমের ঠিক এই জায়গাটায় ফিরে আসা, যেখানের প্রতিমা কিন্তু সারা পৃথিবী দেখেছিল এবং আমরা প্রত্যেকে নিজেরাও যারা ইউটিউবার তারা আপ্লুত হয়েছিলাম যে এমন প্রতিমা কি হতে পারে। কি বলবে বলো?
ডেফিনেটলি মানে সকল দর্শকের এত ভালোবাসা, এত সবার মোবাইলে বলুন, সবার ল্যাপটপে, সারা মিডিয়াতে এরকমভাবে একটা স্থান করে নিয়েছে আমার দর্শকদের মাঝখানে ওই প্রতিমাটা।
সৃজনদাকে তো কতবার ডাকছি, নপাড়া দাদাভাই সঙ্গে সঙ্গে সৃজনদার একটা আত্মিক সম্পর্ক রয়েছে। সৃজনদা ছাড়া তো নপাড়া দাদাভাই সংঘ অসম্পূর্ণ। মঞ্চে স্বাগত জানাচ্ছি বিশিষ্ট সমাজসেবক, জনপ্রিয় সমাজসেবক শ্রী সৃজন ঘোষ মহাশয়কে।
তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আমার কিন্তু দায়ভারটা আরও বেড়ে গেছে। অর্থাৎ সেই প্রতিমার পরে কিন্তু আবার এই বছর মানে দু হাজার বাইশের পরে আবার চব্বিশে এখানে দাঁড়িয়ে, তো সেখানে ডেফিনেটলি দর্শকরা কিন্তু, আমার দর্শকরা আমার উপরে কিন্তু চাপিয়ে দিয়েছে সেই দায়ভারটা। তো ডেফিনেটলি চেষ্টা করব দর্শকদের মতো করে, মানে দর্শকদের যেটা এক্সপেকটেশন আছে তার যাতে সেই জায়গায় যাতে আমরা যেতে পারি।
পুজোর প্রসাদ রয়েছে আপনাদের জন্য, খুঁটি পুজোর ভোগ প্রসাদ গ্রহণ করুন।
চমক আছে শুনলাম দাদার কথায়, চমকটা আমরা পুরোটা জানতে চাইছি না, কিন্তু একটুখানি আওয়াজটা কি জানতে চাই, মানে চমকটা, একটা তো চমক আছে বললো, হেভি চমক।
আপনারা যদি পুজোর প্রসাদ গ্রহণ করেন, আমরা আপনারা পুজোর ভোগ প্রসাদ গ্রহণ করুন।
ডেফিনেটলি চমক বলতে পারেন এটা, তবে চমকটা যদি আভাস বলেন তাহলে এইটা বলবো যে ঠাকুর আমি তৈরি করছি না, ঠাকুর তৈরি হয়ে আসছে।
আচ্ছা, চমকটা মোটামুটি তুমি কি ভেবেছো সেটার কি একটু ইঙ্গিত দেওয়া যাবে?
শ্রী সৃজন।
মণ্ডপটা খুব মানে বিশাল কিছু নতুনভাবে কিছু ভাবা না, খুব পুরানো জিনিস, খুব মানে একদম মাটির সঙ্গে থাকা জিনিস, যেইগুলোকে আমরা হয়তো ওভারলুক করে বলতে পারি বা কোনোভাবে হয়তো আমরা বোঝার চেষ্টা করি না, সেইটা জাস্ট সবার মাঝখানে তুলে ধরার একটা প্রয়াস।
হুম, আচ্ছা,
নতুন কোনো কিছু একটা মণ্ডপের সৃষ্টি সেইটা কিন্তু না,
তার মানে আমরা এবারে একটা বিশেষ কিছু চমক দেখতে পাবো সব মিলিয়ে আর কি, যেটা।
সব মিলিয়ে ডেফিনেটলি একটা চমক থাকবে।
Thank you, খুব ভালো থেকো, এবং আমরা তো অবশ্যই দেখতে আসবো, ঠিক আছে?
ডেফিনেটলি তোমরাও খুব ভালো থেকো এবং তোমার চ্যানেলের সকল দর্শকরা সবাই ভালো থাকুক।
Thank you দাদা। তাহলে এই মুহূর্তে বিদায় নিচ্ছি নপাড়া দাদাভাই সংঘ থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। তার আগে কেমন লাগলো নপাড়া দাদাভাই সংঘের খুঁটি পুজোর এই খুঁটিনাটি অবশ্যই জানাতে ভুলো না। তাহলে আর কি বিদায় নিচ্ছি, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো।